আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস ওই সমস্ত লোকদের জন্য যারা মানুষের নামে গীবত করে বেড়ায়। তারপরে চার নাম্বার বলেছিলাম গীবতের ভয়াবহতা। গীবতের ভয়াবহতা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার থেকেও মারাত্মক। আচ্ছা বলেন তো দেখি, এখন যদি একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির ব্যাপারে সমালোচনা করে, এই বিষয়টা যদি আমরা দেখি তাহলে কি কোনো মারাত্মক কোনো বিষয় নিব? কথা বলেন না, কোনো কোনো বিষয় নিব? আচ্ছা বলতেছে বলতেছে যদি ওই ব্যক্তিটা এই এলাকার মধ্যে জিনা করে তখন অবস্থা কেমন হবে? যদি একজন হুজুর জিনা করে, তার দাড়ি কাটো, দাড়ি কেটে মাথার চুল ফেলাও, ফেলে আলকাতরা মেরে গলার মধ্যে জুতার মালা দিয়ে তারপরে ঘুরাও। অথচ আল্লাহ রাসূল বলেছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনা থেকেও কি মারাত্মক। অতএব কি করো, গীবত থেকে তোমরা বেঁচে থাকো। অথচ জিনার বিচার হইতেছে, যেমনি হোক, দূরে হোক, পেশায় হোক, অল্প হোক, কম হোক, জিনার বিচার হয় না? গীবতের কোনো বিচার আছে? কোনো বিচার নেই। অথচ আল্লাহ রাসূল বলছেন গীবত হলো জিনার থেকেও মারাত্মক।